আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফলের জুসের কল। ভাবছো সেটা কিরকম? তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। প্রথমে নিয়েছি 1.5 কেজি ওজনের একটা তরমুজ। এরপরে তরমুজের ওপরের দিকের অংশটা কেটে দিয়ে ভিতর থেকে সমস্ত শাঁসটা বের করে নিতে হবে। তোমরা একটা চামচের সাহায্যেও এর ভিতর থেকে সমস্ত শাঁসটা বের করে নেবে। আমিও এখানে একটা চামচ দিয়ে বের করেছি। আর এটা একটা নতুন ধরনের রেসিপি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এরপরে আমরা ব্লেন্ডারের মধ্যে এটাকে ভরে দেব আর সঙ্গে দেব এক মুঠো পরিমাণে পুদিনা পাতা। তরমুজের যে খোলাটা রয়েছে এর মধ্যে আমি একটা কল দিয়ে ফিট করে নিয়েছি। তোমরাও কিন্তু এরকম কল অনায়াসেই দোকান থেকে কিনতে পারবে। এরপরে ফলের যে রসটা ছিল সেটা এর মধ্যে ভরে দিয়েছি। সঙ্গে দিয়ে দেব বেশ কিছু পরিমাণে আইসের টুকরো আর দেব পরিমাণ মতো নুন। আর তোমরা চাইলে চিনিটা আগেও ব্লেন্ড করে নিতে পারতে, তবে আমার যেহেতু চিনিটা গুঁড়ো করা ছিল তাই পরেই এটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে তোমরা গ্লাস নিয়ে দাঁড়িয়ে পড়ো আর এইভাবেই লাইন দিয়ে তোমরা জুস খেতে পারো। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করছি এই ভিডিওটা তোমাদের সকলের ভীষণ ভালো লেগেছে। বাড়িতে অতিথি আসলে গরমের দিনে তোমরা অবশ্যই কিন্তু এই ড্রিঙ্কসটা বানিয়ে খাইও। তাহলে আজকে এইটুকুই, পরে দেখা হবে নেক্সট ভিডিও। টাটা!